আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব লাউ, হাইব্রিড লাউ। এই যে আপনি আমার পাশ পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই হাইব্রিড জাতের একটি লাউ গাছ। এর একটি লাউ পাঁচ থেকে সাত কেজি ওয়েট হয়ে থাকে এবং এর পাতা বা ডগা দেখেই বুঝতে পারছেন এটি হাইব্রিড জাতের লাউ। তা আপনারা যারা বাণিজ্যিক আকারে লাউ চাষ করবেন অবশ্যই হাইব্রিড জাতেরটা চাষ করবেন। দেখা যায় হাইব্রিড একটি লাউ আকারে অনেক বড় হয়ে থাকে এবং চার পাঁচ কেজি ইয়া থাকলেও জালি অবস্থায় মানে বিশ থেকে পঁচিশ দিনে চার পাঁচ কেজি হয়ে যায়। তো হাইব্রিড ধরনের লাউ তো অল্প সময় অধিক লাভ করা যায়। দেখতে পাচ্ছেন গাছটি অলরেডি ফুল আসা শুরু করছে। তো যখন আপনি ইয়া করবেন যে দেশি লাউ রোপণ করবেন না হাইব্রিড ধরনের, অবশ্যই আগে ডিসিশন নিয়ে তারপরে লাউ চাষ করবেন। তো লাউ চাষ বর্তমানে যদি আপনি আগাম আনতে পারেন প্রচুর লাভ। তা লাউ চাষের মেইন শীতকালে এর প্রচুর ডিমান্ড থাকে। তো গরমের আগে আপনি উৎপাদনে আসার চেষ্টা করবেন।